বাংলা বই আদর্শ ছেলে, আদর্শ ছেলের একটা অনুশীলনী সাতের দাগের প্রশ্নটি আমি এখানে বোর্ডে লিখেছি। নিচের শব্দগুলিতে কোন কোন অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ ও অঘোষ বর্ণ আছে লেখো। তাহলে কথা, মুখ, প্রাণ, মানুষ, দান আর চোখ। তাহলে আমি এখানে এটা বোঝানোর জন্য তোমাদেরকে একটা ছক করে দিয়েছি। সেই ছকে আমি বর্গ, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, আর এইদিকে করছি ঘোষ বর্ণ, ওইদিকে করছি ঘোষ বর্ণ বা নাদ বর্ণ। এই ঘোষ বর্ণের আবার দুটো ভাগ আছে, অল্প প্রাণ, মহাপ্রাণ, আর অঘোষ বর্ণের আছে অল্প প্রাণ, মহাপ্রাণ আর নাসিক্য। আর একটা আর শেষ ঘরটায় করেছি উচ্চারণ স্থান, শেষ ঘরটায় করেছি উচ্চারণ স্থান। তাইলে আমি এখানে ক বর্গ মানে আমরা জানি ক, খ, গ, ঘ, ঙ, এটা হচ্ছে উচ্চারণ স্থান আমাদের কণ্ঠ। চ বর্গ মানে চ, ছ, বর্গ, ঝ, ইয়, ইয়ার উচ্চারণ স্থান তালু। ট বর্গ মানে হচ্ছে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ইয়ার উচ্চারণ স্থান হচ্ছে মুখভাগ। ত বর্গ মানে ত, থ, দ, ধ, দন্ত ন, ইয়ার হ্যাঁ উচ্চারণ স্থান হচ্ছে দন্ত। আর প বর্গ প, ফ, ব, ভ, ম, ওষ্ঠ। তাহলে এই যে পঁচিশটা বর্ণ, ইয়ার মধ্যেই আছে কি ঘোষ, অঘোষ বর্ণ আছে, ঘোষ বর্ণ আছে, অল্পপ্রাণ আছে, মহাপ্রাণ আছে আর নাসিক্য আছে। তাহলে এই চার্টের থেকে আমরা সহজে এইখানে যে কথাগুলি আছে, শব্দগুলি, এটা আমরা ওই চার্ট দেখে করতে পারবো। যেমন কথা শব্দে ক, ক আছে কি, ক হচ্ছে অল্প প্রাণ এবং অঘোষ বর্ণ, খুব সহজেই আমরা বের করতে পারছি ক। এইবারে আমরা থ, থ কে আমরা থ কে আমরা খুঁজে বের করি, ত থ, এইখানে থ, থ হচ্ছে মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ, মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ। তারপরে আছে, তারপর আছে কি, তারপর আছে মুখ শব্দে ম, ম হচ্ছে, ম কে আমরা এবারে দেখবো, ম হচ্ছে নাসিক্য, নাসিক্য এবং নাসিক্য এবং ঘোষ বা নাদ বর্ণ, ঘোষ বা নাদ বর্ণ, এখানে আমাদের ঘোষই বলেছে। আচ্ছা প্রশ্নে। আর থ, থ হচ্ছে মহাপ্রাণ, থটা দেখি আমি খুঁজি, থ, থ হচ্ছে মহাপ্রাণ, থ হচ্ছে মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ। তারপরেরটা আছে প্রাণ, এটা তোমাদেরকে নিজেকে করতে হবে। প্রাণ, প্রাণ হচ্ছে কি, পটা আমরা দেখি এখানে, প এখানে আছে, তার মানে কি অল্প প্রাণ এবং অঘোষ বর্ণ। মূর্ধন্য, মূর্ধন্য কোথায় আছে? মূর্ধন্য আছে এখানে, তাহলে মূর্ধন্য হচ্ছে ঘোষ বর্ণ এবং নাসিক্য, নাসিক্য এবং ঘোষ বর্ণ। এখানে আমাদের নাসিক্যটা করতে দেয়নি, এখানে আমাদের দিয়েছে অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ আর অঘোষ বর্ণ আছে লেখো। সেরকম একইভাবে দান, দানটা যদি আমরা দেখি, দানে কি আছে? ত গ এখানে আছে, তার মানে এই অল্প প্রাণ এবং ঘোষ বর্ণ, অল্প প্রাণ এবং ঘোষ বর্ণ। আচ্ছা, দন্ত ন, দন্ত ন কিন্তু নাসিক্য এবং ঘোষ বর্ণ। এইবারে আছে চোখ, চোখের চটা কি আছে? চটা, চ হচ্ছে অল্প প্রাণ এবং অঘোষ বর্ণ। আর খ তো আগেই বলেছি আমরা, খ এখানে আছে আমাদের করা, খ হচ্ছে মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ। তাহলে এই কাজটি তোমাদের আমি দিয়েছি, সেটি সহজ করার জন্য আমি এই ছকের সাহায্যে তোমাদেরকে হ্যাঁ জিনিসটা একটু বুঝাই দিলাম। এইবার তোমরা এটা খাতায় করে দেখো।